আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আজকে আমরা চলে আসছি মধুটিলা ইকো পার্কে। তো এই জায়গার পরিবেশ অন্যান্য পরিবেশের থেকে একটু সুন্দর। ময়মনসিংহের শেরপুর জেলার এটা অন্যতম একটা সুন্দর নিদর্শন এবং এখানে অনেক পর্যটকরা ঘুরতে আসে, দেখতে আসছে। তার সাথে সাথে আমরা এখানে ঘুরতে আসছি। তো মধুটিলা ইকো পার্কে আসলেই আপনারা যখন রাস্তা দিয়ে সামনের দিকে যাবেন দেখতে পারবেন শুধু জঙ্গল আর জঙ্গল, কারণ এখানে জঙ্গলের পাশাপাশি আশেপাশের দুই রাস্তার দুই ধারে কিছু জিনিসপত্র বিক্রি করার মতো দোকানপাটও আছে। আপনাদের পছন্দ অনুযায়ী সেই সব বিষয় বা জিনিসপত্র আপনারা এখান থেকেও কিনতে পারেন। তো মধুটিলা ইকো পার্কের আরো সুন্দর সুন্দর জায়গার দিকে আমরা এগিয়ে যাচ্ছি। রাস্তার দুই পাশে দোকানপাট তো আমরা এখন দেখলামই। তো এখন আমরা সামনের দিকে কিছু পাহাড়ি এবং সামনে ওয়াচ টাওয়ার আছে, সেই সব ব্যাপারেও আমরা একটু দিক নির্দেশনা দেখে আসবো। তো এদিকে আরো আর একটু সামনে আগালে সেখানেও কিছু দোকানপাট আমরা দেখতে পাবো। অর্থাৎ মধুটিলা ইকো পার্কে সব জায়গায় কম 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 বেশি হচ্ছে দোকানপাট আছে। তো আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো জিনিস নিতে পারবেন। তাছাড়া এখানে ফুলের দোকান, দোলনার দোকান আছে, সেই সব জায়গাও আপনারা খুব সুন্দর করে ঘুরতে পারবেন। পিকনিক বা বনভোজনের জন্য এই মধুটিলা ইকো পার্ক খুব সুন্দর একটা জায়গা। এখানে অনেক অনেক জায়গা থেকে পিকনিক বা বনভোজনের জন্য এখানে এসেছে পোলাপানরা। শিক্ষা সফরের এখানে অনেক পোলাপান এখানে এসেছে, কারণ স্কুল থেকে এই জায়গাটা খুব মানে অল্প সময়ের ভিতরে আসা যায় ময়মনসিংহ সদর থেকে। এছাড়া অন্যান্য জায়গা থেকে যদি কেউ এই জায়গায় আসে তাহলেও সুন্দর একটা পরিবেশ উপভোগ করতে পারবে, কারণ এখানে পাহাড় আছে, এছাড়াও আছে ওয়াচ টাওয়ার, মানে ভারতের যে দূরত্ব দূরত্ব যে জায়গাগুলো আছে সেইগুলো এখান থেকে খুব সুন্দর করে দেখতে পাওয়া যাবে। আর তাছাড়াও এখানে আশেপাশে অনেক সুন্দর সুন্দর নিদর্শন, আপনাদের যার যার প্রিয় মানুষের জন্য ফুল, ফুলদানি, এছাড়াও সুন্দর সুন্দর জিনিস কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে একটা পার্কের দিক নির্দেশনা দেওয়া রয়েছে, আহ দেখতে পারতেছেন। তো আমরা সামনের দিকে কিছু পার্কের দেখতে পারবো। এখানে সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এই, আমরা নিচে নেমে পড়লাম। এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তার ভিতরে অন্যতম হচ্ছে একটা মিনি চিড়িয়াখানা। অর্থাৎ এই যে ইকো পার্কের যে ইকো পার্ক, অর্থাৎ এখানে যে একটা চিড়িয়াখানা বা একটু আহ বাচ্চাদের জন্য একটা পার্কের যে পরিবেশ, সেই পরিবেশ এখানে যে ওখানে ছিল। তো আমরা আরো সামনের দিকে চলে যাব। তো এরপর দেখতে পারবো যে আসলে সামনে আমরা ওয়াচ টাওয়ারের খোঁজে, অর্থাৎ ওয়াচ টাওয়ার কোন দিকে সেই খুঁজে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। তো ওয়াচ টাওয়ার পাই নাই, তবে একটা পাহাড়ে চলে আসছি। মানে এখানে তো পাহাড় না, এটা হচ্ছে টিলা আর কি। তো আপনাদের মনোমুগ্ধ পরিবেশ থেকে আর কি উপর থেকে টিলা থেকে সুন্দর সুন্দর পরিবেশ, এছাড়াও উপর থেকে সবকিছু দেখতে পারবেন যে নিচের পরিবেশটা কেমন। আর হচ্ছে বন জঙ্গলের মতো পরিবেশ, খুব একটা উঠতে বা নামতে খুব একটা কষ্ট হবে না। তো আমরা এখানে এই পাহাড় থেকে নিচে নেমে পড়তেছি। তো সাথে সাথে অনেক বাচ্চা কাচ্চারা অর্থাৎ অনেক পিকনিক বা শিক্ষা সফরের জন্য এখানে আসছে। তো তাদের সাথে সাথে আমরা নিচের দিকে নেমে পড়লাম। তো এরকম ছোট ছোট টিলার মাধ্যমে হয়তো বা নাম দেওয়া হয়েছে এটা ময়ূর টিলা। তো আমরা আবার আরেকটা টিলা বা পাহাড়ের, অর্থাৎ এই পাহাড়টা সবচেয়ে উঁচু পাহাড়। তো এখন আমরা সেই উঁচু পাহাড়ে চলে যাব। তো আশেপাশে আমরা চিন্তা ভাবনা করতেছিলাম ওয়াচ টাওয়ারের, কিন্তু সেটা এদিকে দেখতে পারতেছিলাম না। তবু মনোমুগ্ধকর পরিবেশে তো ওঠার জন্য একটু তো কষ্ট করতেই হয়। পাটা ব্যথা হয়ে গেছিলো, কিন্তু সুন্দর পরিবেশ, সুন্দর করে ওঠার চেষ্টায় আমরা ছিলাম। পাহাড়ের মেইন জায়গায় চলে আসার পর দেখতে পারলাম এখানে অনেক অনেক মানুষ, অর্থাৎ প্রত্যেকটা মানুষ আসছে ওই যে তাদের মনোমুগ্ধকর পরিবেশে নিজেদেরকে একটু রিফ্রেশ, একটু শান্তি মেলানোর জন্য। তো এই উপরেও, এই পাহাড়ের উপরে অনেক সুন্দর সুন্দর জায়গা এবং অনেক মানুষ ভিড় করছে। এছাড়াও এটা পিকনিক স্পট বললাম না আপনাদের, শিক্ষা সফরের জন্য উপযোগী। তো এখানে আসলে অনেক অনেক জায়গা থেকে মানুষ আসছে জাস্ট এই সৌন্দর্য উপভোগ করতে। তো পাহাড় শেষ করে আমরা সামনের দিকে আগাতেই দেখতে পেলাম হচ্ছে ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজটা খুবই সুন্দর, খুবই জনপ্রিয় এই জায়গার জন্য। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি। তো সামনে দেখতে পাচ্ছেন ওয়াচ টাওয়ার। তো আমরা সামনের দিকে ওয়াচ টাওয়ারের দিকে চলে যাব। মধুটিলার সবচেয়ে সুন্দর স্থানের মধ্যে এটা হচ্ছে অন্যতম, এই ওয়াচ টাওয়ারটা। তো আমরা ওয়াচ টাওয়ার থেকে বা শুনতেছিলাম নাকি ভারতের বিভিন্ন ধরনের রাজ্য, অঙ্গরাজ্য দেখা যায়। তো আমরা সেই দিকে রওনা দিচ্ছি। তো আমরা উপরে চলে আসছি ওয়াচ টাওয়ারের। তো এখান থেকে আমরা ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে আসলে ভারতের কি দেখা যায় আছে। ভারতের আসলে কোনো কিছু দেখা যায় না খালি চোখে। তো আশেপাশে আমাদের এখানে দুর্ভিক্ষ যন্ত্র দেওয়া, আপনাদের যদি যন্ত্র দিয়ে দেখার ইচ্ছা থাকে সেই যন্ত্র দিয়ে দেখতে পারবেন। তবে মনে হয় না এখান থেকে খুব একটা আহামরি কোনো কিছু দেখা যাবে। তবে আপনারা চাইলে একশো টাকা গাড়ি ভাড়া দিয়ে এটা দেখতে পারবেন।
মধুটিলা হচ্ছে খুবই ছোট একটা জায়গা, যেখানে আপনাদের ঘোরাঘুরির মাধ্যমে মনের অনুভূতিগুলো প্রকাশ করতে পারবেন। যাদের পাহাড় দেখার শখ, উঁচু জায়গায় করতে পারেন না, তাদের জন্য এই জায়গাটাও অনেক সুন্দর একটা পরিবেশ হতে পারে। কারণ এখানে ছোট ছোট পাহাড়, আপনারা পাহাড় থেকে খুব সুন্দর করে নিচের ভিউ দেখলে ভালোই লাগবে। যাদের পাহাড় চড়ার ইচ্ছে, তবে বড় সড়ো পাহাড় অর্থাৎ বাংলাদেশের মধ্যে অনেক বড় বড় পাহাড় আছে, সেসব যারা চড়তে পারেন না তাদের জন্য এই জায়গাটা হতে পারে বেস্ট এবং সুন্দর একটা প্রকৃতির দৃশ্য দেখতে পারেন আপনারা। তাছাড়াও পুরো বাচ্চা পোলাপানদের জন্য শিক্ষা সফরের জন্য এই জায়গাটা হতে পারে সবচেয়ে উত্তম। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।